হ্যাঁ, এখন 5 6 আসছে নাকি? ওই দেখেন 6ও আসছে, সব জানে তো। আর 15, তার 15-এ প্যাসেঞ্জার পিছনে বসে আর ড্রাইভার সামনে বসে। তো ড্রাইভারের সিট আর প্যাসেঞ্জারের সিট উঁচা কোনটা বেশি? প্যাসেঞ্জারের। প্যাসেঞ্জারের সিটটা হলো উঁচা আর ড্রাইভারের সিটটা হলো নিচু। তো ড্রাইভার তো স্বামী, বউ হলো প্যাসেঞ্জার। তো বউ থাকে দোতলায় আর স্বামী থাকে নিচতলায়। গোটা পাবনা টেবুনিয়া টু মুজাহিদ ক্লাব, ওইদিকে গাছপাড়া, বুঝতেছেন সিঁড়ি না আমি? আচ্ছা, গোটা শহর একেবারে একটা মানে মোহরা দিল। এবং সে আর 15 আবার যে হাওয়া বের হয় ওটাকে কি কয়? স্যালেঞ্জার আউট, বিকট আওয়াজ, মানে আমি যাচ্ছি, হয়ে যাচ্ছে একটা কিছু, আছে না নাই? বেহায়া হলে যা হয়। গোটা শহর ঘুরে বেড়ালো, বুঝালো আমার বউ একখান। ওই যে একজন কইছে মা দেখেন, যেরকম নাউজুবিল্লাহ। কিন্তু মেয়েদের দাম কি এরকম? মেয়েদের দাম আছে না নাই? কিন্তু মেয়েদেরকে যারা পণ্য সামগ্রী বানায় তারা হলো চরিত্রহীন লম্পট। মার পায়ের নিচে জান্নাত রেখে দিয়েছেন কে? অনেক মা বোন মাহফিলে আসছেন, একটু বলা দরকার। সম্মানিত ভাইয়েরা, সারাদিন হুন্ডায় ঘুরায়া সন্ধ্যার দিকে চলে আসলো হার্ডিঞ্জ ব্রিজের পাশে, লালন শাহ সেতুর পাশে, পারমাণবিক চুল্লির ঠিক 3টার কর্নারে, 4টা, আচ্ছা একটা বাড়ছে মনে হয়। আচ্ছা, দাঁড়ায়া বউকে বলল, একটু দাঁড়াও তো, চুলটা সাজাও, কপালটা সাজাও, ঠোঁটটা সাজাও, চেহারাটা সাজাও, অর্ধলগ্ন করে সুন্দর একখান একেবারে আইফোন 16 প্রো ছবি একখান তুললো, ম্যাক্স না কি ট্যাক্স আল্লাহ জানে, তুইলা ছবিটা সুন্দর করে আরো সুন্দর ডিজাইন করে ফেসবুকে পোস্ট করে লিখতেছে, প্রিয় ভাইয়েরা আসুন সবাই মিলে আমার বউটাকে জামাতের সাথে দেখি। যেরকম নাউজুবিল্লাহ, আছে না নাই? এটা কি আমানত রক্ষা না আমানত ভঙ্গ? ভঙ্গ করা। আবার মোবাইল তো আছেই, Messenger, imo, Line, Viber, WhatsApp, টিকটক, টেলিটক না কি কয়, টেলিগ্রাম। আচ্ছা, গ্রামে আসছে এখন। আচ্ছা, এই যে মাধ্যমগুলো, রাত একটা বাজলেই কিছু কিছু যুবক আছে খুব ব্যস্ত হয়ে পড়ে, তাহাজ্জুদের নিয়তে বসে। আছে না নাই? দেখলো সারা রাত ধরে চ্যাটিং চলছে। কি কি চলছে? চ্যাটিং। হাত টানতেছে। এই হাত একদিন সাক্ষী দেবে কার কাছে? ওয়াতাশহাদু আরজুলুহুম। আছে না? আছে না নাই? আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। হাত সাক্ষী দেবে, পা সাক্ষী দেবে। কোন হাতে তুমি চ্যাটিং করেছো? হাই আপু, ও বাবু, দেখছেন আমি শুধু পারি, দেখি আপনারা বেশি পারেন আরো। এগুলো করা যাবে না। হ্যাঁ যুবকরা, এগুলো নোংরা কাজ, এগুলো কইরো না, লাভ নাই। লস প্রজেক্ট। কি প্রজেক্ট? শুধু লস না, মহা লস, মহা লস। আজকে তো লস প্রজেক্ট নিয়ে আলোচনা করলাম, এই লসে যাওয়া যাবে না। ওই যে বিকেলবেলা গ্রামের মধ্যে কিছু কি বলে, কিছু হোটেল তৈরি হয়েছে, ওটাকে কি বলে, রিসোর্ট, রিসোর্ট তৈরি হয়েছে। এরকম বাঁশের খুঁটি দিয়া পানির মধ্যে, ওখানে কি যায় এখন আল্লাহর ওলি বসে? আল্লাহর ওলি ওখানে যায়। যারা ব্যস্ত জীবনে থেকে তাদের কি টাইম আছে? ওখানে গিয়ে জোড়ায় জোড়ায় বসে। আছে না নাই? বসে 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 গল্প করে, টাইম পাস করে। এই নোংরামিগুলো বন্ধ করতে হবে। এখন সময় এসেছে, সবাই হাত শক্ত করে পিটাইয়া সোজা করতে হবে। সবাই স্ব স্ব জায়গা থেকে সজাগ হয়ে যান। মোবাইল খুব সাবধান। এই চুয়াডাঙ্গা মাহফিল ছিল গত বছর, এক মাহফিলে বসলাম খাইতে, এশার নামাজের সময় এক মুরব্বী এসে বলে, হুজুর দোয়া করবেন। কি দোয়া কর? বললাম কি দোয়া? বলতেছে আমার বড় মেয়েকে বিয়ে দিছি ঠাকুরগা। কে এত দূরে বিয়ে দিলেন কেন? কেমনে বিয়ে হলো এত দূরে? ঘটককে হুজুর মোবাইল, ঘটককে। তো বললাম মোবাইল দিছেন কেন? হুজুর ও সায়েন্সে পড়ে, ফিজিক্স কেমিস্ট্রির অনলাইন ক্লাস, স্যামসাং গ্যালাক্সি একদম ভালো আপডেট একটা মোবাইল কিনে দিলাম যেন সে ভালো দেখতে পারে। ও আরেকটা লাইন খুলছে তাকে আমি জানি, চলে গেছে। এই জন্য গার্জিয়ানদের মাথায় রাখতে হবে, মোবাইল দেওয়ার আগে ভাবতে হবে একবার না হাজারবার, হাজারবার। যুবকরা তোমরা যখন ডিভাইসগুলো হাতে নেবে ভাবতে হবে একবার না হাজারবার, হাজারবার। তুমি দেখছো মোবাইল, আর তোমাকে দেখছেন কে? তোমাকে দেখছেন কে? এই মোবাইল ইমান শূন্য করে দিতে পারে এমন ডিভাইস, এমন কিছু এর মধ্যে আছে না নাই? ইমান ছিনতাই করে নিয়ে যাবে এই মোবাইল। সাবধান, বি কেয়ারফুল।
যৌবন, জীবন, যৌবন সব ধ্বংস করে ফেলার জন্য আমেরিকা বসে আছে, ইউরোপরা বসে আছে। ওদের সভ্যতা হলো কাপড় খুলে ফেলা, উলঙ্গ করা, উলঙ্গ দুনিয়া তারা চায়। আর মুসলমান সম্মান সম্ভ্রম মানুষের রক্ষা করার জন্য গোটা শরীরকে ঢেকে দিতে চায়। আমরা উলঙ্গ হতে চাই না ঢেকে দিতে চাই? ঢেকে দিতে চাই। আসুন যৌবনকে কন্ট্রোল করি। যুবকরা নোংরা পথে পা দিবা না, মজা পাবা। যৌবনকে কন্ট্রোল করবে, বিয়ে করবা পিছনের দরজা দিয়ে না সামনের দরজা দিয়া? আসতে কয়, সামনের দরজা দিয়ে যাবা, পিছনে এই এদিকে এরকম করবেন না, লুকোচুরি করে লাভ নেই। এগুলো চোর, এগুলো কি বলেন চোর, এগুলো করবেন না। সামনে বাবার কাছে গিয়ে বলবেন, অথবা বাবাকে পাঠায় দিবেন। ব্যাস, বাবা পাঠায় দিয়ে বাবা বলে ফেলবে, প্রস্তাব দিয়ে ফেলবে। আবার কিছু বাপ আছে, ছেলে যদি বিয়ে করতে চায় বাপ কয় নিজের পায়ে দাঁড়া। কি খুশি দেখেন, বিয়ে করবে ওরা নিজের পায়ে, ওকে অন্যের পায়ে দাঁড়ায় আছে। কিছু বাপ আছে বেকুব, ছেলে বলতেছে বিয়ে করাও, এর মানে কি? বিয়ে না করলে বাপকে গুনাহগার হতে হবে। বিয়ে করানো উচিত। আজকের সমাজে বেপর্দার পরিবেশ কম না বেশি? যে সমাজে বেপর্দার পরিবেশ বেশি, সে জায়গায় ইমান ছিনতাই করার সম্ভাবনা কম না বেশি? এই জন্য বিয়েটা অবশ্যই জরুরি জিনিস। বিয়ে করবেন আপনি, আর আপনার বরকত দেবেন কে? আপনার বরকত দেবেন কে? যে ছেলে বেশি বিয়ে আড়া, ওকে সাইজ করার জন্য কি দরকার? বিয়ে করলে বইয়ের চাইতে ঠিক করার মানুষ আর পৃথিবীতে কেউ নাই, যদি সে আসলে মানুষ হতে চায়। বউকে ভয় লাগে না? দেখছেন, লাগেই তো। বিয়ে করছে তো, হ্যাঁ, বিয়ে বউ ভয় লাগে না? বউকে ভয় লাগে না? লাগে তো, লাগে। এই যে ওনাকেও যদি বলুন, উনিও বলবেন হ্যাঁ লাগে। বউকে ভয় করে না এমন কোন স্বামী নাই। ভয়, বউয়ের ব্যাপারে ভয় নাই যার, সংসার নাই তার। কি ঠিক আছে না? বউ যদি একবার খেপে ওঠে, স্বামী কয়বার যে মাপ চায়, শোনো মাপ চায়, আছে কিনা বলেন, আছে কিনা? মাপ চায়, ভয় করে। কারণ মেয়েরা সোজা জানে, সোজা হারে না বাঁকা হারে? বাঁকা হারে। একবার যদি বাঁকা হয়, যদি কয় গেলাম বাপের বাড়ি, থামান কঠিন। দেখছেন কি জোরে কয়, ঠিক মনে ঘটনা ঘটছিল মনে হয়। আল্লাহ পাক সবাইকে ইসলামী অনুশাসন মেনে চলার তৌফিক দান করুন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। যুবকরা স্কুলের বারান্দার সামনে যাবা না, মহিলা স্কুলের সামনে যাবা না, নোংরামি করবা না, মোবাইল চালাতে নিয়ে আল্লাহর কালাম শুনবা, ওয়াজ শুনবা, ভালো কিছু শুনবা, সময়টাকে ভালো কাজে ব্যয় করবে। তোমার এই সময় তোমাকে জান্নাতে নিয়ে চলে যাবে। এই ক্ষতিগ্রস্ততাগুলো থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচান, আমাদেরকে হেফাজত করেন। জোরে বলি আল্লাহুম্মা আমিন।